বেরিয়ে পড়লাম তোমার দাদাভাই আর আমি এখন যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। আমাদের কাকিনাড়ায় অনেক বড় বড় গণেশ ঠাকুর হয়, তার জন্য তোমার দাদাভাই আমি আর পুচকু তিনজনা মিলে এখন চললাম গণেশ ঠাকুর দেখতে। তা চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে। আর কাকিনাড়ায় কিন্তু খুব সুন্দর সুন্দর গণেশ ঠাকুর হয়, প্রতি বছরই আমরা বেরোই, আর এবছরও তার জন্য বেরোচ্ছি। তোমার তোমার দাদাভাই বললো যে চলো, আজকে তো দ্বিতীয়া, আমাদের এখানে চার দিন গণেশ পুজো হয়, গণেশ ঠাকুর থাকে চার দিন, সেহেতু আজকে দ্বিতীয়া, এর পরে যদি যাই তাহলে অনেক ভিড় হয়ে যাবে, ওই কারণের জন্য আজকে দ্বিতীয়াতে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে এখন। তো এই যে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো এখন বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। আর রাস্তাতেই দেখো যেতে যেতে কত ঠাকুর, দেখেছো কত সুন্দর সুন্দর ঠাকুর রাস্তাতে যেতে যেতেই পড়ছে। গোটা কাকিনাড়া জুড়েই ঠাকুর হয়। এখানে খুব সুন্দর রাস্তাটা সাজিয়েছে, আর এপাশে ওপাশে দুপাশে শুধু ঠাকুরই ঠাকুর। আর বড় বড় ঠাকুরগুলো তো নেমে নেমেই এগুলো বললাম, আর নামতে হবে না। দেখো এই ঠাকুরটাও কত সুন্দর, কি সুন্দর লাগছে গণেশটাকে দেখতে। আর এত সুন্দর আলোটা সাজিয়েছেও খুব সুন্দর। আর তোমার দাদাভাইকে বললাম এগুলো যেতে যেতে যেগুলো পড়ছে সেগুলো আর নামতে হবে না, এগুলো আমরা এমনিই যেতে যেতে দেখে নেব। এই দেখো এখানেও একটা ঠাকুর, কি সুন্দর দেখতে ঠাকুরগুলো, ঠাকুরগুলো দেখেই যেন মন ভরে যাচ্ছে, এত সুন্দর ঠাকুর। আর তোমরাও দেখো, তোমরাও কিন্তু কমেন্টস করে জানাবে আমাদের গণেশ পুজোর ঠাকুরগুলো কেমন হয়েছে, গণেশ ঠাকুর। এই দেখো এখানেও একটা ঠাকুর, বাবা পাগড়ি মাথায় দিয়ে ঠাকুরটা কি ভালো লাগছে। এগুলো কিন্তু সবই রাস্তার মধ্যেই পড়েছে, মানে রাস্তাতে ছোট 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 করে এই ঠাকুরগুলো পড়ছে এখন। আর এই যে এখানে আর একটা ঠাকুর দেখো কি সুন্দর সাজিয়েছে ঠাকুরটা, ডেকোরেশনটা এত সুন্দর। আর এইবার চলে এলাম বড় প্যান্ডেলে। এখানে তোমার দাদাভাই গাড়িটাকে রেখে দিল, রেখে এখন আমরা ভেতরে ঢুকছি। দেখো গোটা রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে। আর যেহেতু দ্বিতীয়া সেহেতু এখানে ভিড় কম আছে এখন, তাই তো অনেক ভিড় হয়। এখানে আমাদের পুচকুসোনাকে একটা হাতির পাশে দাঁড়িয়ে ফটো তুলে দিলাম। আর প্যান্ডেলটা দেখো চারিপাশটা কি সুন্দরভাবে হয়েছে। এই তো শুরু হয়ে গেল। এবার দুর্গাপুজো কতটা সুন্দর হবে জানি না, কিন্তু গণেশ পুজো তো খুব সুন্দর হয়েছে। এই দেখো এখানে সামনে একটা মন্দির আছে, মায়ের মন্দির। এই মন্দিরটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। মন্দিরের পাশেই এই বড় প্যান্ডেলটা করেছে। এখানে সব মন্দিরগুলোকেও, মন্দিরে ঠাকুর ঠাকুরগুলোকেও সাজানো, মন্দিরে এখন পুজোও হচ্ছিল। আর এই যে চলে এলাম ভেতরে। ভেতরে দেখো তোমাদেরকে ডেকোরেশনটা দেখাচ্ছি, কতটা সুন্দরভাবে সাজিয়েছে প্যান্ডেল। এরকম প্রতি বছরই এত বড় বড়ই কিন্তু আমাদের এখানে গণেশ ঠাকুর হয়, হুম কাকিনাড়াতে। আর পুচকুকে বললাম একটা ঠাকুরের সামনে, মহাদেবের সামনে একটা ফটো তুলে নে, এখানে খুব সুন্দর ইয়ে করা আছে, ঠাকুরের সামনে একটা ফটো তুলে নিল। এই যে দেখো কি ভালো লাগছে দেখতে। সবাই আজকে একটু ভিড়টা কমই আছে, হালকার মধ্যেই আছে যেহেতু দ্বিতীয়া, কিন্তু তৃতীয়া চতুর্থীতে অনেক ভিড় হয়। আর গণেশ পুজোতে কিন্তু প্রতি বছরই বৃষ্টি হয়। আমরা কিন্তু বৃষ্টি আজ এবার কিন্তু বৃষ্টি পাইনি, এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। তো দেখো ঠাকুরটা কত সুন্দর, এদিকে ডেকোরেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুম, চলো এবার ঠাকুরের প্যান্ডেলের বাইরেই বসেছে একটা মেলা। আর মেলা তো তো পুচকু কিছু না কিছু তো চাপবেই, হুম, খুব বায়না করছিল। তা আমরা বললাম আরও মেলা বসেছে, চ এখন এখান থেকে বেরিয়ে যাই। তারপরে পাশেই এখন হেঁটে হেঁটেই দেখছি পাশেই আর একটা প্যান্ডেল করেছে, দেখো এইখানে। তা এখানে ঠাকুরগুলো দেখে পুচকুকে পুচকু বায়না করেই যাচ্ছে যে আমি মেলাতে যাব। আমরা ঠিক আছে, এখানে একটা বড় প্যান্ডেল হয়েছে দেখো, এর ভেতরে এখন ঢুকবো। হুম, এর ভেতরে এখন এই যে ঢুকছি, এখানেও খুব সুন্দর লাইটিং টাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর কি সুন্দরভাবে ঠাকুরের পুজো হয়েছে দেখো। এই গণেশ ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে দেখতে, ভালো লাগছে। আর চারিপাশে দোকান দেখো, কত দোকান বসেছে, সব কিন্তু খাবারের দোকান, ফুচকা, রোল, তারপরে তোমার এদিকে মোমো, চাউমিন, কোনোটাই বাদ না। এই দিদিভাই মোমো বানায় খুব সুন্দর। দিদিভাইয়ের কাছে মোমো মোমোটা খুব ভালো হয়, আমরা খাইও, কিন্তু আজকে খাবো না, যেহেতু আজকে সোমবার, তোমরা জানো আমি সোমবার কিছুই খাই না। এমন দিনে আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি যে বাইরে কিছুই খেতে পাবো না, শুধু ফুচকা ছাড়া। তা বলতে বলতে আর একটা প্যান্ডেলের ভেতরে ঢুকে গেলাম। এখানেও দেখো প্যান্ডেলটা কতটা সুন্দরভাবে সাজানো আছে, খুব সুন্দরভাবে হয়েছে। ঠাকুর ঠাকুরের মুখ দিয়ে দিয়ে বেশ সুন্দর করে প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর বেতের কাজ করা আছে, খুব ভালো হয়েছে এই প্যান্ডেলটাও, বেশ সুন্দর। আর আজকে বেশ ফাঁকায় ফাঁকায় আমরা ঠাকুর দেখছি, কোনো ভিড়ভাট্টা নাই। দ্বিতীয়াতে বেরিয়ে চলে এসেছি। আর এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে। আর এই ঠাকুরটা দেখো, মানে ব্ল্যাক কালারের ধুতি পরিয়ে যেন ঠাকুরটাকে অসাধারণ লাগছে। হ্যাঁ, গণেশজিকে যেন মনে হচ্ছে দারুণ দারুণ। আমার তো এই ঠাকুরটা সব থেকে ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এই ঠাকুরটা, খুব সুন্দরভাবে সাজানো চারিপাশটা বেশ ভালো হয়েছে। আর এরই বাইরে মেলা বসেছে, তোমাদেরকে বলছিলাম যে মেলাতে চাপবো চাপবো করছে আমাদের পুচকু সোনা, তাই জন্য এখন এখন ওকে এই ময়ূরটাতে চড়িয়ে দেওয়া হলো। আমি বললাম এইটাতেই বস। ও বায়না করছিল ট্রেনে চাপবো, তা আমি বললাম ট্রেনে চাপতে হবে না, কারণ ও আর একদিনও আসবে ওর বাবার সঙ্গে আর মায়ের সঙ্গে, আজকে তো আমাদের সঙ্গে এসছে। তা এখন ও ঘুরছে, খুব আনন্দ পাচ্ছে। আর ময়ূরগুলোতে সবাই বেশ বসে আনন্দ করছে। তো বাইরে বেরিয়ে এসে ফুচকা খাবো না, এটা তো আর হয় না। তা চলে এলাম ফুচকার দোকানে। সোমবার হলেও ফুচকাটা কিন্তু আমার কপালে জুটেই যায়। তোমার দাদাভাই এখানে দেখো পাতা নিয়ে বসে কিভাবে ফুচকা খাচ্ছে। তোমার দাদাভাই এই দোকানের ফুচকা খেতে খুব ভালোবাসে, আমিও তাই। আর এই দোকানে এই দাদার কাছে সব সময়তেই ফুচকার সব সময়তেই ভিড় থাকে।
অসাধারণ। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট।